নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাবেন, আজকের এই দিনটিতে আপনাদের কী লাভ হবে এবং কী ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কী হবে, শুভ সংখ্যা কী হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতা রানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আবেগিক চিকিৎসার একটি দিন আশা করুন। অভ্যন্তরীণ শান্তির দিকে পদক্ষেপ নিন এবং অতীতের আঘাতগুলি ছেড়ে দেওয়ার উপর মনোযোগ দিন। নিয়মিত জলপান এবং স্ট্রেচিংয়ের মাধ্যমে আপনার শারীরিক সুস্থতা বজায় রাখুন। পেশাগতভাবে আপনার ক্যারিয়ার অগ্রগতির পুনর্মূল্যায়ন করার জন্য একটি পদক্ষেপ পিছিয়ে নিন এবং ভবিষ্যতের জন্য নতুন লক্ষ্য নির্ধারণ করুন। ক্যারিয়ারের অগ্রগতি ধীর হতে পারে, তবে ধৈর্য সহকারে অর্জনযোগ্য। ব্যবসায়িক উদ্যোগগুলি আজ কিছু অসুবিধা উপস্থাপন করতে পারে, যার জন্য সতর্ক পরিকল্পনা এবং কৌশলের প্রয়োজন। শিক্ষাগত প্রচেষ্টা বা পেশাগত প্রশিক্ষণ কর্মসূচি অত্যন্ত ফলপ্রসূ প্রমাণিত হয়। সোনা বিনিয়োগগুলি আপনাকে একটি স্থিতিশীল আর্থিক ভিত্তি প্রদান করতে থাকবে, সময়ের সাথে সাথে স্থিতিশীলভাবে বৃদ্ধি পাবে। প্রেমে আপনার অংশীদারের সাথে সম্পর্ক আরও সঙ্গতিপূর্ণ হবে এবং আপনি একে অপরকে আরও বেশি প্রশংসা করবেন।
ভালোবাসার জীবন স্থিতিশীল থাকবে এবং আপনি আপনার সঙ্গীর সাথে ছোট মুহূর্তগুলিতে সুখ পাবেন। আপনার সঙ্গী আপনাকে এমন একটি কাজ দিয়ে চমকে দেবেন যা আপনার প্রেমকে গভীর করে। পরিবারে সম্পর্কের মধ্যে চ্যালেঞ্জ আসতে পারে, অতিরিক্ত ধৈর্য প্রয়োজন। বন্ধুদের সাথে সম্পর্কগুলি ইতিবাচক এবং আপনি তাদের সাথে আপনার সম্পর্কগুলি গভীরতর করতে দেখতে পারেন। স্বাস্থ্যগতভাবে যথাযথ বিশ্রাম এবং পুষ্টির সাথে একটি ভারসাম্যপূর্ণ রুটিন বজায় রাখার উপর মনোযোগ দিন। স্বাস্থ্যগত দিক থেকে নিশ্চিত করুন যে আপনি কাজ এবং বিশ্রামের মধ্যে সাদৃশ্য বজায় রাখছেন, যাতে অতিরিক্ত পরিশ্রম থেকে বিরত থাকতে পারেন। অধ্যান্তিকভাবে ব্যক্তিগত বিবর্তনকে আলিঙ্গন করুন এবং আত্মরূপান্তরের প্রক্রিয়ায় বিশ্বাস রাখুন। আজ একটি হালকা দুর্ঘটনা কিছু অস্থায়ী অস্বস্তি সৃষ্টি করতে পারে। আপনার চারপাশের প্রতি সচেতন থাকুন এবং শান্ত থাকুন। কোনো চ্যালেঞ্জ মোকাবিলায় আপনাকে সহায়তা করার জন্য পরামর্শদাতাদের কাছ থেকে দিকনির্দেশনা চাওয়া। আত্ম উন্নয়ন কোর্স ধাপে ধাপে আপনার শিক্ষাগত অগ্রযাত্রাকে উন্নত করে। আপনি আপনার পড়াশোনায় সাহায্যের জন্য একটি স্কলারশিপ বা আর্থিক সহায়তা পাবেন, যা নতুন একাডেমিক সুযোগের দরজা খুলে দেবে। আজ আপনার সৃজনশীলতা উচ্চ থাকবে। এটি ব্যবহার করুন নতুন প্রকল্প শুরু করতে বা নতুন শখ অন্বেষণ করতে। আপনার স্বপ্নে মনোযোগ দিন এবং জানুন যে মহাবিশ্ব আপনার পাশে আছে। এই সময়ে আপনি আপনার সম্পর্ক এবং ক্যারিয়ারে আরও স্পষ্টতা লাভ করবেন। আপনার কর্মজীবন উজ্জ্বলভাবে জ্বলছে এবং নতুন সুযোগগুলি আপনার দৃষ্টিতে। ব্যবসায় কিছু প্রতিযোগিতা প্রত্যাশা করুন, তবে অধ্যবসায় আপনাকে সাফল্য এনে দেবে। পেশাগতভাবে সবকিছু অগ্রসর হচ্ছে, তবে কর্মসংক্রান্ত চাপ আপনার ব্যক্তিগত জীবনে প্রভাব ফেলতে দিবেন না। আর্থিকভাবে বীমা বা নীতিমালা পুনর্বিবেচনা করলে উন্নত পরিকল্পনা বেরিয়ে আসতে পারে। ভালোবাসা ধারাবাহিকভাবে প্রকাশ করলে পারিবারিক বন্ধন স্নেহময় ও স্থিতিশীল হয়। একটি আন্তরিক চিঠি বা বার্তা আবেগ প্রকাশ করবে, যা আপনি প্রকাশ করতে সংগ্রাম করেছেন।
আপনার বিয়ে বোঝাপড়া এবং সহানুভূতির সাথে পূর্ণ হবে। পারিবারিক সম্পর্কগুলি উত্তেজনা সৃষ্টি করতে পারে, তাই বাড়িতে সাদৃশ্য বজায় রাখা নিশ্চিত করুন। বন্ধুত্বগুলি গভীর হবে কারণ আপনি আরও বেশি শেয়ার করবেন এবং অর্থপূর্ণ কার্যকলাপে অংশগ্রহণ করবেন। আপনার সুস্থতার যত্ন নেওয়া এখন সম্ভাব্য স্বাস্থ্য সমস্যাগুলি প্রতিরোধ করবে। স্বাস্থ্য একটি সুষম দৃষ্টিভঙ্গির মাধ্যমে উন্নতি করবে, যা শারীরিক এবং মানসিক সুস্থতা উভয়কেই অন্তর্ভুক্ত করবে। অধ্যান্তিকভাবে এটি কৃতজ্ঞতা এবং আপনার জীবনের প্রাচুর্যের উপর মনোযোগ দেওয়ার একটি দিন। আজ ছোট দুর্ঘটনা ছোট অস্বস্তি সৃষ্টি করতে পারে। সতর্ক থাকুন এবং আপনার চারপাশে সচেতন থাকুন। আজকের দিনটি কাজের ক্ষেত্রে আপনার ধৈর্যের পরীক্ষা নিতে পারে, তবে অধ্যবসায় আপনাকে পুরস্কৃত করবে। আপনার কঠিন বিষয়গুলিতে বোঝাপড়া উন্নত করার জন্য আপনার নিবেদন আরও বড় একাডেমিক সফলতার দিকে নিয়ে যাবে। তথ্য ধারণ করার আপনার ক্ষমতা উন্নত হবে, যা পরীক্ষায় এবং অ্যাসাইনমেন্টে উন্নত কর্মক্ষমতা আনবে। আজ বেশ ভালোই সঞ্চয়ের আশা রাখতে পারেন। পারিবারিক শান্তি বিঘ্নিত হতে পারে। মাতৃস্থানীয় কারো সঙ্গে মনোমালিন্য হতে পারে। কাজের তুলনায় আয় বেশি হবে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 65। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।